ভালোবাসায় বেশি চিন্তা করা মানুষ, শোনো, এই দোয়া তোমার জন্য। ইয়া আল্লাহ, যে মন ভেঙেও তোমার দরজা ছাড়েনি, তো তার মনে শান্তি দান করো। ইয়া রাব্বে কারিম, যে ভালোবাসায় অস্থির রয়েছে, যার রাত চিন্তার মাধ্যমে কাটে, যার চোখ নিঃশব্দ প্রশ্ন করে, তার মনকে হালকা করে দাও। ইয়া আল্লাহ, যদি তার ভালোবাসা তার হকে উত্তম হয়, তো তাকে সম্মান, সবর আর নিকার আলো পর্যন্ত পৌঁছে দাও। আর যদি সে ভালোবাসা তার হকে উত্তম নয়, তো তার মনকে শান্তি দান করো, যেটা তুমিই দিতে পারো। হে আল্লাহ, আমাদের এমন ভালোবাসা দান করো যেটা আমাদের তোমার কাছে করে দেয়, যা নামাজে কান্না করায় আর জীবনে হালাল খুশিতে ভরে যায়। ইয়া আল্লাহ, যে চিন্তায় রয়েছে তার পেরেশানিকে শান্তিতে বদলে দাও, যে কান্না করে তার অশ্রুকে রহমতে বদলে দাও, আর যে ভেঙে গেছে তাকে নতুন জীবন দান করো। ইয়ারাব, আমাদের সেই শান্তি দাও যেটা মানুষের আয়ত্তে নয়, বরং শুধুমাত্র তোমার জিকিরে মেলে। আমিন ইয়ারাব্বাল আলামিন। সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখে দিবেন, হতেও পারে কারো আমিন কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও কোনো সাধারণ মানুষের জন্য নয়। আজকের এই ভিডিও খাসভাবে তোমার জন্য, যে ভালোবাসায় খুব চিন্তা নিচ্ছ, যে অনেক বেশি ভাবতে থাকো, যে সারাদিনই হাসি খুশিতে থাকো কিন্তু মন ভেতর থেকে ভেঙে থাকে। শোনো, আজকের এই ভিডিও স্কিপ করবে না, আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, কেননা এই ভিডিও তোমার জীবনের জন্য এক ইশারা। ভালোবাসায় চিন্তাকারীরা একটি কথা মনোযোগ দিয়ে শোনো, ভালোবাসা মনকে শান্তি দেওয়ার জন্য হয়, মনকে ভাঙার জন্য নয়। কিন্তু যখন ভালোবাসায় চিন্তা চলে আসে, মুক্ত মানুষ নিজেকে অভিযোগ দিতে লাগে, সবসময় চিন্তায় ডুবে থাকে আর মাঝে মাঝে আল্লাহর উপর অভিযোগ করতে থাকে। তোমাদের মধ্যে অনেক মানুষ নিঃশব্দের সাথে কান্না করছে, কাউকে কিছু বলতেও পারছে না, কিন্তু শুনো, আল্লাহ সব দেখছেন।
কখনো ভেবেছেন ভালোবাসা এত কষ্ট কেন দেয়? সত্যি কি ভালোবাসার কাজ মনকে ভেঙে দেওয়া হয়? না, আসল মশলা ভালোবাসা হয় না, আসল মশলা তাবাক্কু হয়। আমরা মানুষের থেকে সেই আশা লাগিয়ে নিই যেটা শুধুমাত্র আল্লাহ পূরণ করতে পারেন। আমরা চাই সে আমার যে কোনো পরিস্থিতিতে থাক, সে কখনোই না বদলাক, সে আমাদের ছেড়ে না যাক, সে আমাদের খামোশিকে অনুভব করুক। কিন্তু মানুষ গণ্ডিবদ্ধ রয়েছে, তার চিন্তাও সীমিত রয়েছে, আর তার মনের সহ্য ক্ষমতাও গণ্ডির মধ্যে রয়েছে। যখন আমরা একজন সীমাবদ্ধে থাকা মানুষকে ভালোবাসি, তো সেখানে মন ভাঙা সাধারণ ব্যাপার হয়ে যায়। মনে রাখবে, যে জিনিস আল্লাহর হাতে রয়েছে সেটা মানুষের হাতে কখনোই হতে পারে না। মনের পরিস্থিতি, নসিবের ফয়সালা, সব দিনের সাত আর সত্যর সাথে সাথে চলা, এসব আল্লাহর এখতিয়ারে রয়েছে।
কাল বদলাতে পারে, মানুষ আজ ওয়াদা করে কাল খামোশ হতে পারে, কিন্তু আল্লাহ তিনি না বদলে যান, না ওয়াদা ভেঙে দেন, না বান্দাকে একলা ছেড়ে দেন। ভালোবাসা তখন কষ্ট দেয় যখন আমরা আল্লাহকে ছেড়ে মানুষকে আপন বানিয়ে নিই, যখন আমরা এটা ভুলে যাই কি শান্তি দিতে পারেন একমাত্র আল্লাহ, মনকে ভরে দিতে পারেন শুধুমাত্র আল্লাহ, ভাঙা মনকে জুড়ে দিতে পারেন আল্লাহ। আর যখন মানুষ এই বোঝ উঠাবার চেষ্টা করে যেটা তার আয়ত্তে নেই, তো নিজেও ভেঙে যায় আর আমাদেরও ভেঙে দেয়। যদি ভালোবাসা আজকে তোমাকে কষ্ট দিয়েছে, তো নিজেকে দোষী প্রমাণিত করো না। বাস এটা বুঝে নাও কি তুমি একজন মানুষের কাছে সেটা চেয়ে নিয়েছ যেটা শুধুমাত্র আল্লাহ দেন। আর এই কথাই তোমাকে ধীরে ধীরে শান্তির দিকে নিয়ে যাবে। যদি ভালোবাসা সত্য হয় তাহলে পরীক্ষা কেন দেন? সর্বদা মানুষ এই প্রশ্ন করে কি যদি ভালোবাসা সত্য হয় তো ফের এত পরীক্ষা কেন? যদি নিয়ত পরিষ্কার হয় তো এত মুশকিল কেন? মনে রাখবে, ভালোবাসায় আসা পরীক্ষা শাস্তি হয় না, বরং পরিচ্ছন্নতা হয়। আল্লাহ পরীক্ষা দিয়ে ভালোবাসা শেষ করেন না, বরং ভালোবাসাকে পরিষ্কার করেন। তিনি দেখেন কি তুমি মুশকিলের মধ্যেও সবরের স্বাদ ধরে রাখো কিনা। তুমি কি অভিযোগ মুখে নিয়ে আসো নাকি শুক্রিয়াকে মনের মধ্যে রাখো? তুমি কি মানুষের থেকে ভেঙে গিয়ে আল্লাহকে ধরে নাও, নাকি আল্লাহকে ছেড়ে দিয়ে মানুষের পিছনে ছুটে বেড়াও? এটাই তো পরীক্ষা। কোরআন আমাদের এটা শেখায়, নিঃসন্দেহে আল্লাহ সবরকারীদের সাথে রয়েছেন। আল্লাহ যখন কোনো ভালোবাসাকে পরীক্ষা করেন তো তিনি আসলে তোমার মনের সীমাকে দেখছেন। তিনি জানতে চান কি তোমার ভালোবাসা তোমাকে আল্লাহর কাছে নিয়ে আসে নাকি আল্লাহর থেকে দূরে করে দেয়। যদি ভালোবাসা নামাজ ছাড়িয়ে দেয়, দোয়া কম করে দেয়, তো সেটা ভালোবাসা নয়, পরীক্ষা। কিন্তু যদি ভালোবাসা তোমাকে সবর শিখিয়ে দেয়, দোয়ায় কাঁদিয়ে দেয় আর আল্লাহর কাছে ঝুঁকিয়ে দেয়, তো বুঝে নাও এটা আল্লাহর কাছে খুব দামি। মনে রাখবে, আল্লাহ মজবুত মানুষদের কম পরীক্ষা দেন না, বরং তিনি যাকে মজবুত বানাতে চান তাকে পরীক্ষা করেন। শোনো, তুমি পেরেশান রয়েছ, আজ তুমি অনেক বেশি চিন্তায় রয়েছ এটা ভেবে কি আমার জীবনে এসব কি হচ্ছে। কিন্তু পেরেশান হয়েও না, আল্লাহ যেটা করেন সেটা উত্তম থেকে উত্তম করেন। বাস তফাত এতটা কি মানুষ সেই সময় এটার হেকমত বুঝতে পারে না। মানুষ কি করে, সে তার পুরো আশা, নিজের সকল খুশি কোনো একজন মানুষের সাথে জুড়ে নেয় আর তাকে ভালোবেসে ফেলে। তারপর এই কথা ভুলে যায় কি যাকে আমি ভালোবাসি সে কি সত্যিই আমার হবে, উত্তম হবে কিনা এই কথা শুধুমাত্র আল্লাহ জানেন। আল্লাহ চাইতেন তো তাখলিক করার সময় আমাদের মাথায় লিখে দিতেন কি এই মানুষ ভালো আর এই মানুষ খারাপ। কিন্তু জানো আল্লাহ এরকম কেন করেন না? কেননা তিনি কাউকেই জন্মের সময় থেকেই ভালো অথবা খারাপ বানান না। তিনি ফয়সালা আমাদের উপর ছেড়ে দেন কি আমরা কোন রাস্তা বেছে নেই। আর ফের রোজ আমাদের তওবার সুযোগ দেন, রোজ আমাদের নতুন সুযোগ দেন। কেননা আল্লাহ জানেন কি কোনো মানুষের সর্বদা একই রকম থাকে না। তিনি আমাদের দুনিয়ার চোখে দেখেন না। তিনি এটা দেখেন না কি কে ভালো আর কে খারাপ। তিনি বাস এটা দেখেন কি কে তিনার দিকে আসছে। তো ফের তুমি কেন পেরেশান হচ্ছ?
আল্লাহর উপর ভরসা রাখো আর নিজের দোয়াকে জারি রাখো।
মনে রাখবে, আল্লাহ নিজের বান্দাকে পরীক্ষা করেন, আর কিছু বান্দাকে তো তিনি মশার মতো খাস বানিয়ে দেন। তাদের কষ্ট দেন, অপেক্ষা করান, তাদের সবর দেখেন, তারপর তাকে সমুদ্রে রাস্তাও দিয়ে দেন আর ফেরাউনের থেকে বাঁচিয়ে নেন আর পবিত্র সাথীও দান করেন। তো কি আল্লাহর লাডলির নসিবে কষ্ট আসবে না? আসে, বরং বেশি আসে, কেননা যার সাথে ভালোবাসা হয়ে যায় তাকে বেশি পরীক্ষা করা হয়। পেরেশান হয়েও না, রব তোমাকে সত্তর জন মায়ের থেকেও বেশি ভালোবাসেন। তবে তুমি কেন একজন মানুষের পিছনে নিজের ঘুম, নিজের শান্তি আর নিজের ইমানকে ঝুঁকির মধ্যে ফেলে দাও? তুমি কি পুরো জীবনে একজন মানুষের পিছনে চিন্তায় পার করে দেবে? না, এরকম করবে না। ওঠো, সাহস রাখো আর আল্লাহর উপর ভরসা রাখো। যদি সেই মানুষ তোমার নসিবে না থাকে আর তুমি তাকে ভালোবেসেছিলে, আল্লাহ তোমাকে তার থেকেও অনেক উত্তম কাউকে দান করবেন। আল্লাহ জানেন তোমার হকে কোনটা উত্তম। যখন আল্লাহ কোনো জিনিসকে মানুষের নসিবে লিখে দেন তো সেটা অবশ্যই মিলে। সর্বদা আমরা বলি, আমি মন থেকে চেয়েছিলাম, আমি সত্য ভালোবেসেছিলাম। কিন্তু শুনো, সকল সত্য ভালোবাসা বিয়ে পর্যন্ত পৌঁছায় না, কেননা আল্লাহ সেটাই দেন যেটা তোমার হকে উত্তম হবে। কখনো কখনো আল্লাহ তোমার থেকে তাকে দূর করে দেন। হতেও পারে সেটা থেকে আল্লাহ তোমাকে বড় কোনো বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছেন, কিন্তু এটা জরুরি নয় সেই জিনিস মানুষের পছন্দের সময় এই মিলুক। আল্লাহর ফয়সালা মানুষের ফয়সালা থেকে অনেক বেশি উত্তম হয়। আর যখন তিনি দান করেন তো সমস্ত মুশকিল থেকে বের করে দেন, আর যখন তিনি কোনো জিনিস থেকে দূরে করে দেন তো এটাও রবের নেয়ামতের একটি চেহারা হয়। আসল কথা বাস ইমান আর তাবাক্কুলের সবর করো, তিনি তোমার সমস্ত কষ্ট তোমার সাথে রয়েছেন। আর যার সাথে আল্লাহ থাকেন তাকে অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। তো ফের কেন পেরেশান হচ্ছ? ওঠো, জায়নামাজ ধরো, আল্লাহর কাছে বসে যাও আর মন খুলে দোয়া করো আর বলো, ইয়া আল্লাহ, আমার মনকে এমন শান্তি দান করো কি তোমার জিকির ছাড়া আমার অন্য কিছুর তলব না হয়, আর তোমার জিকিরে এতটা শান্তি দাও কি আমাকে আর অন্য কোনো সাহারা প্রয়োজন না হয়। তারপর দেখবে যখন তোমার আর রবের সম্পর্ক মজবুত হয়ে যাবে তো তোমাকে অন্য কারো কমিজ অনুভব হবে না। তারপর আল্লাহ তোমাকে এমন জীবনসঙ্গী দান করবেন যে তোমার কল্পনার থেকেও অনেক বেশি উত্তম হবে, আর সে তোমাকে সত্যিই খুশিতে রাখবে। ভালোবাসায় চিন্তাকারীরা শুনো, নিজের উপর অভিযোগ করা ছেড়ে দাও, বারবার পুরনো কথা রিপিট করা ছাড়ো, আল্লাহর উপর ভরসা করা শিখে যাও। যেটা তোমার সেটা তোমার পর্যন্ত এসেই যাবে, আর যেটা নয় সেটা আর চলে যাওয়া তোমার হার নয়, তোমার হেফাজত হয়।
নতুন শুরু কোনো নতুন মানুষের সাথে হয় না, নতুন শুরু নতুন চিন্তার সাথে হয়। যখন তুমি এটা মেনে নাও কি আল্লাহ কখনোই ভুল করেন না, আল্লাহ দেরি করেন কিন্তু না করেন না, আল্লাহ মন ভাঙেন না, মন জুড়ে দেন, সেই সময় তোমার নতুন জীবন শুরু হয়। যদি আজকে তুমি কান্না করছো, অনেক ক্লান্ত হয়ে গেছো, তোমার মনে প্রশ্ন রয়েছে, তো মনে রাখবে রাত যত বড়ই গভীর হোক না কেন সূর্য বেরিয়েই ছাড়ে। আল্লাহ তোমাকে দেখছেন, তোমার খামোশ দোয়াকেও শুনছেন। প্রিয় ভিউয়ার্স, যদি আমার ভিডিওর কথাগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।